টেলিপাড়ায় আবারও শোকের ছায়া, moyna Mukherjee র কাছের মানুষকে হারিয়ে দিশেহারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, তুমি কি আর কিছুদিন আমাকে ভালোবাসতে পারলে না? বাংলা টেলিভিশনের পরিচিত মুখ moyna Mukherjee. তার আরও একটি পরিচয় হল তিনি অভিনেতা somrat Mukherjee র স্ত্রী। হঠাৎ তার জীবনে নামল বিষাদের ছায়া। সদ্য প্রয়াত হলেন somrat Mukherjee র বাবা। অভিনেতা সম্রাট কান্নায় ভেঙে পড়লেন। আর অভিনেত্রী ময়না সোশ্যাল সাইটে শ্বশুরের সাথে একটি ছবি শেয়ার করে লিখেছেন, এটা কি করলে তুমি? তুমি তো আমার শ্বশুর ছিলে না। আমার বাবাকে ১৩ বছর আগে হারিয়েছি, সেই জায়গাটা তুমি নিয়েছিলে। আর কেউ না জানুক, তুমি তো জানো আমি তোমায় ভালোবাসি কি না। তুমি কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? কে আমার হয়ে লড়বে এবার? জবাব দাও বাবা। ঠিক আছে, ঝগড়া করব না, যাও মায়ের কাছে ভালো থেকো। তার এই পোস্টে অনেক অভিনেতা অভিনেত্রীরা সমবেদনা জানিয়েছেন। ২০০২ সালে বিয়ে করেন সম্রাট এবং ময়না। বাবার প্রয়াণে শোকাহত ময়না এবং সম্রাট দম্পতি। বিনোদন জগতের সর্বশেষ আপডেট পেতে star Bangla গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।